আসসালামু আলাইকুম, welcome back to my new video. Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় এবং স্থির তড়িৎ, এই অধ্যায়টির গাণিতিক সমস্যা। লাস্ট ভিডিওতে যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে তড়িৎ বিভব। তড়িৎ বিভব কাকে বলে? তড়িৎ ক্ষেত্রের মধ্যে একক ধনাত্মক চার্জকে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সংঘটিত হয় তাকে তড়িৎ বিভব বলে। এছাড়াও তড়িৎ বিভবের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনও কিন্তু আমরা এখানে বের করছিলাম, এবং সেটা হচ্ছে V equal one by four pi epsilon naught Q ভাগ আর, কিউ ভাগ R, one by four pi epsilon naught Q ভাগ আর। এটা হচ্ছে বিভবের রাশিমালা এবং এটাও প্রতিপাদন করে দেখাইছিলাম। আজকে আমরা এই সূত্রের আলোকে একটা ম্যাথ সলভ করে দেখাবো। দেখো প্রশ্নটা, এ বি সি ডি একটা বর্গ, এর A B C, A B O C বিন্দুতে চার্জ দেওয়া আছে এবং বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক মিটার। প্রথম প্রশ্ন হলো ক নাম্বার প্রশ্ন হচ্ছে ডি বিন্দুতে বিভব নির্ণয় করে, মানে চতুর্থ বাহুতে কৌণিক বিন্দুতে বিভব নির্ণয় করতে বলছে। আচ্ছা, আমরা এখানে একটা বর্গ দিয়ে রাখছি, এটা যদি এ বি সি ডি হয় তাহলে এ বিন্দুতে চার্জ আছে টু গুণন ten to the power minus nine coulomb, এটার আমরা কিউ অফ এ দ্বারা প্রকাশ করতে পারি। এরপরে বি বিন্দুতে চার্জ আছে থ্রি গুণন ten to the power, Q of B দিয়ে প্রকাশ করতে পারি থ্রি গুণন ten to the power minus nine coulomb. এরপরে সি বিন্দুতে চার্জ আছে কিউ সি, এটার মান কত? এটার মান হচ্ছে মাইনাস ফোর গুণন ten to the power minus nine coulomb. এখন বের করতে বলছে ডি বিন্দুতে বিভব, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এখানে দেওয়া আছে এক মিটার করে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? এক মিটার করে। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের বের করতে হবে, এখানে একটু বিডিটা লাগবে আমাদের এই প্রশ্ন সলভ করার জন্য, একটা কর্ণ আমাদের লাগবে। একটা কর্ণ যদি আমরা একটু এই পাশে বের করে নিয়ে নেই, সেটা যেহেতু বর্গের এখানে ত্রিভুজগুলো কল্পনা করলে সমকোণী ত্রিভুজ হবে, পিথাগোরাসের উপপাদ্য করলে ওয়ান স্কোয়ার ওয়ান স্কোয়ার মানে হচ্ছে রুট টু, বিডি মানে কত? Root two. তাহলে আমাদের বের করতে হচ্ছে ডি বিন্দুতে বিভব। মনে রাখবে বিভব হচ্ছে স্কেলার রাশি, আর স্কেলার রাশির যোগ কিন্তু স্বাভাবিক বীজগাণিতিক নিয়মে করতে হয়। স্কেলার রাশির কিন্তু ক্ষেত্রে কিন্তু ওই ঝামেলা নাই, কোন দিকে গেল দিকের ব্যাপারটা নাই, অতএব খালি গণহারে যোগ করে গেলে যাবা। প্রথমে সবগুলো আলাদা আলাদা চার্জের জন্য বিভব বের করবা, এরপরে গণহারে স্বাভাবিকভাবে যোগ করে যাবা। দেখো বিডি মানে কি? তাহলে বিডি মানে হলো এ বিন্দুর চার্জের জন্য বিভব, বিডি মানে কি? এ বিন্দুর চার্জের জন্য বিভব যোগ বি বিন্দুর চার্জের জন্য বিভব যোগ সি বিন্দুর চার্জের জন্য বিভব। তাহলে বি অফ এ মানে কি আবার one by four pi epsilon naught, এখানে Q A by Q A by কি AD, Q A by AD, one by four pi epsilon naught Q B by Q B by B D. এরপরে আছে কি one by four pi epsilon naught Q C by Q C by C D. দেখো এখন এ বি এখানে কিন্তু সমবাহু কি বলে এটা, বাহুগুলা সবগুলা সমান হওয়ার কারণে এখানে কিন্তু এ বি বি সি যেহেতু বর্গ, সি ডি এবং ডি এ সবগুলাই কিন্তু সমান এবং এক মিটার করে এগুলা। আর একটা কর্ণ যেটা যেটা বিডি লাগবে। এখন দেখো এ বিন্দুর চার্জের জন্য যখন আমরা ডি বিন্দুতে বিভব বাই করবো তখন দূরত্ব তো এডি দিতে হবে। বি বিন্দুর চার্জের জন্য যখন ডি বিন্দুতে বিভব বের করবো তখন দূরত্ব তো বিডি দেওয়া লাগবে। এই যে সি বিন্দুর চার্জের জন্য যখন ডি বিন্দুতে বিভব বের করবো তখন কিন্তু দূরত্ব সিডি দেওয়া লাগবে। এখানে আরেকটা ব্যাপার, প্রাবল্য বের করার সময় যেহেতু দিক বিবেচনা করা হয় ভেক্টর রাশি, সে কারণে এবং একই কারণে এখানে মাইনাস চিহ্ন আগে দেওয়া হয় না, মানে চার্জের যে মাইনাস প্লাস থাকে ওইটা কিন্তু দেই না আমরা, এবং ওখানে প্লাস মাইনাস মানে আকর্ষণ বিকর্ষণ বোঝায়। কিন্তু এখানে এখানে যেহেতু স্কেলার রাশি তাহলে স্পেশাল মাইনাস স্পেশাল ভাবে মাইনাস প্লাসের কিন্তু গুরুত্ব নাই, অতএব এখানে যে যা আছে মানে ওইটাই দেওয়ান লাগবে। এটা কিন্তু আকর্ষণ বিকর্ষণের কারণে দিক দিকের জন্য প্লাস মাইনাস ধরবো এরকম কোনো ব্যাপার স্যাপার না থাকার কারণে চার্জের মান যা আছে তাই হুবহু বসাইতে হবে, মাইনাস চার্জের মানের মধ্যে মাইনাস থাকলে মাইনাসই দিতে হবে। এখন এখানে শুধু মান বসাই দিলে কিন্তু হয়ে যাবে। সবগুলোর মধ্যে one by four pi epsilon naught naught common আছে। এরপরে কিউ এ, কিউ এ মানে কত? টু গুণন ten to the power two গুণন ten to the power minus nine divided by A D, A D মানে কত? এক। তারপরে হচ্ছে প্লাস কিউবি, কিউবি হলো থ্রি গুণন ten to the power three গুণন ten to the power minus nine by distance কিন্তু এখানে কত? বিডি, বিডি মানে কত? রুট টু, বিডি মানে কিন্তু রুট টু। তারপরে মাইনাস, এই যে ডি সি বিন্দুতে চার্জ আছে মাইনাস, এই জন্য মাইনাস দিয়ে দিলাম একবারে। মাইনাস কিউসি, কিউসির মান কত? ফোর গুণন ten to the power minus nine divided by, এখানেও কিন্তু দূরত্ব একই, এই যে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এখন এইটুকুর ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে। One by four pi epsilon নটের মান তোমাদের জানা আছে নাইন গুণন ten to the power nine. এইভাবে ক্যালকুলেশন করলেই কিন্তু চতুর্থ কৌণিক বিন্দু ডিতে আমরা বিভব পেয়ে যাব। চলে যাচ্ছি পরের প্রশ্ন, কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও তে বিভব নির্ণয় করো। এই যে যে বর্গটা ছিল এই বর্গটার ছেদবিন্দু এই জায়গায় বিভব বের করতে হবে। কোন জায়গায় বিভব বের করতে হবে এখানে? দেখো এটা এই প্রশ্নটির খ নাম্বার যে প্রশ্ন বলছে সেটা হচ্ছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও তে বিভব নির্ণয় করো। তাহলে এ বি সি ডি যদি বর্গ কর্ণ ই হয়ে থাকে, কি বলে বর্গ হয়ে থাকে, তার ছেদবিন্দু কর্ণগুলার ছেদবিন্দু ও, এই বিন্দুতে কি বের করতে হবে? বিভব বের করতে হবে। দেখো এ বিন্দুতে যে বিভবের মান সেটা হচ্ছে টু গুণন ten to the power minus nine coulomb. তারপর বি বিন্দুতে যে বিভবের মান সেটা হচ্ছে থ্রি গুণন ten to the power minus nine coulomb, এবং সি বিন্দুতে যে বিভব সেটা হচ্ছে মাইনাস ফোর গুণন ten to the power minus nine coulomb. এরকম কিন্তু বিভব চার্জ রয়েছে। এখন আমাদের যেটা বের করতে হবে কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও তে বিভব বের করতে হবে। ডি বিন্দুতে কিন্তু চার্জ দেওয়া ছিল না। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে O A, O B, O C, O D বের করতে হবে। এবং তোমরা এর আগেরটাই দেখছো আমরা বিডি বের করছিলাম, এই বিডির কিন্তু অর্ধেক, এটাই কিন্তু O A, O B, O C, O D, যেহেতু বর্গ সবগুলো সমান, তাহলে রুট টু রে টু দ্বারা ভাগ করলে কি হয়, ওয়ান বাই রুট টু হয়। দেখো এখন এখন আমরা ও বিন্দুতে কিন্তু বিভব বের করতে পারি। B naught is equal to one by four pi epsilon naught Q A by O A plus Q B, আমরা যদি one by four pi epsilon একবার কমন নিয়েই নেই, Q B by O B plus Q C by O C. এখন আলাদা আলাদা মান আছে, বসাই দিতে হবে। এটার মান নাইন গুণন ten to the power nine, Q A মানে কত, টু গুণন ten to the power minus nine divided by O A, O A মানে one by root two, one by root two, আচ্ছা ওয়ান বাই রুট টু লিখলাম, প্লাস কিউবি মানে হচ্ছে থ্রি গুণন ten to the power minus nine divided by one by root two, তারপরে কিউসি, কিউসির মান মাইনাস আছে এই জন্য ফোর গুণন ten to the power minus nine divided by divided by এখানে ওসি, ওসির মান কত ওয়ান বাই রুট টু। এরপরে নাইন গুণন ten to the power nine into এটা উল্টে গেলে কিন্তু অনলি রুট টু হবে, আর এখানে টু গুণন ten to the power minus nine plus three গুণন ten to the power minus nine minus four গুণন ten to the power minus nine হবে, এবং এই সবগুলা যোগ করলে যত হয় তত ভোল্টেজের মান কিন্তু এখানে হয়ে যাবে। ও এখানে ওয়ান বাই রুট টু সবগুলোর মধ্যে কমন আছিল, এটা বাইরে নিয়ে আসতে হবে কিন্তু। ওয়ান বাই রুট টু উল্টে গেলে রুট টু যে নিচি তো ওয়ান বাই রুট টু তো নিচে, এখানে রুট টু উপরে যাবে, এই যে টু নিচে রুট টু নিচে, এটা ক্যালকুলেশন করলে কিন্তু এখানে জাস্ট ভোল্টেজের মান বের হয়ে যাবে। কোথায়? কর্ণদ্বয়ের ছেদবিন্দু অর্থাৎ ও বিন্দুতে বিভব। লাস্ট কোশ্চেনটা দেখতেছি এই প্রশ্নটা থেকেই, এই কথাটুকু থেকেই, সেটা হচ্ছে টু গুণন ten to the power minus nine coulomb charge D বিন্দু হতে ও বিন্দুতে আনতে সম্পাদিত কাজের কাজের পরিমাণ বের করতে হবে। এখানে ব্যাপারটা হলো দেখো ও বিন্দুতে আমাদের চার্জের ও বিন্দুতে বিভব কিন্তু আমাদের বের হয়ে গেছে, ডি বিন্দুতে বিভব কিন্তু বের হয়ে গেছে, যে কতে করছি ডি বিন্দুতে বিভব, খতে করছি ও বিন্দুতে বিভব, মানে কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে বিভব, এই দুইটা কিন্তু মান আমাদের হয়ে গেছে। এখন বের বের করতে কইছে এখান থেকে, এখন ও থেকে ডি তে যদি আমরা কত কিউ এর মান দেওয়া আছে টু গুণন ten to the power minus nine coulomb charge আমরা ও থেকে ডি তে নিয়ে যাই, তাহলে কি পরিমাণ কাজ হবে সেটা বের করতে কইছে। এখন দেখো বিভবের সংজ্ঞায় আমরা পড়ছি V is equal to W by Q, বা এখান থেকে যদি লিখি ডব্লিউ সমান বি কিউ, অথবা আমরা এই যে এখানে বির কথা যেটা লিখছি, এখন বিভব পার্থক্য যদি বলি ইকুয়েশন কি চেঞ্জ হয়ে যাবে? না, চেঞ্জ হয়ে যাবে না। তাহলে এখানে আমরা ডেল বি ইন্টু কিউ লিখতে পারি কিন্তু ডব্লিউ সমান সমান, ঠিক আছে। কারণ ডেল বি মানে কি বিভবের পার্থক্য, বিভবের পার্থক্য কি? বিভবের পার্থক্য হলো বিডি মাইনাস বি not, মানে যেটা বিভব বড় সেটা থেকে যেটা যেখানে বিভব কম সেটা বাদ দিতে হবে, ইন্টু চার্জের মান, চার্জ তো দেওয়াই আছে। তাহলে এই ক্যালকুলেশনটা করলে এত জুল কাজের মান বের হয়ে যাবে, অর্থাৎ টু গুণন ten to the power minus nine coulomb charge D থেকে ও তে নিতে অথবা ও থেকে ডি তে নিতে এই পরিমাণ কাজ সংঘটিত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিক লেকচার ভিডিও পেতে এবং এমসিকিউ এবং সিকিউ এর সমাধান পেতে গ্র্যাভিটি স্কুল অফ সাইন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।